সাউথ ইস্টার্ন রেলের হাওড়া খড়গপুর শাখার লোকাল ট্রেন পরিষেবা নিয়ে ক্ষুব্ধ নিত্যযাত্রীরা। নিত্যযাত্রীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে বেশিরভাগ লোকাল ট্রেন লেটে চলে, ফলে বেশিরভাগ ক্ষেত্রেই গন্তব্যে বা কার্যক্ষেত্রে পৌঁছাতে দেরি হয় নিত্যযাত্রীদের। ফলে নানা সমস্যায় পড়তে হচ্ছে তাদের। এই বিষয়টি গত 12ই মার্চ লোকসভার অধিবেশনে জিরো আওয়ারে তুলে ধরেছিলেন উলুবেড়িয়ার সাংসদ সাজদা আহমেদ। সাজদা আহমেদের উত্থাপন করা বিষয়টি নিয়েই উলুবেড়িয়ার সাংসদকে লিখিত আকারে উত্তর দিলেন কেন্দ্রীয় রেল প্রতিমন্ত্রী রবনীত সিং। উলুবেড়িয়ার সাংসদকে লেখা চিঠিতে কার্যত তিনি সাউথ ইস্টার্ন রেলের এই ট্রেন লেটের বিষয়টি স্বীকার করে নিয়েছেন। কেন্দ্রীয় রেল প্রতিমন্ত্রী উলুবেড়িয়ার সাংসদকে লিখেছেন, তিনি বিষয়টি নিয়ে বিস্তারিত খোঁজ খবর নিয়েছেন। তিনি চিঠিতে আরও লিখেছেন, রেলের নন ইন্টারলকিং ব্যবস্থায় গুরুত্বপূর্ণ পরিকাঠামোগত পরিবর্তনের জন্য প্রভাব পড়ছে সাউথ ইস্টার্ন রেল পরিষেবায়। তিনি আরও জানিয়েছেন, রেলের সময়ানুবর্তিতা বৃদ্ধির জন্য ভারতীয় রেলের পক্ষ থেকে বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। ডিভিশনাল ও জোনাল স্তর থেকে নিয়মিত মনিটরিংয়ের পাশাপাশি রেকের মান উত্তীর্ণ করা হচ্ছে। যেখানে সম্ভব সেখানে ডিজেল ট্রাকশনকে বৈদ্যুতিক ট্রাকশনে রূপান্তরিত করা হচ্ছে। এরকমই বিভিন্ন টেকনিক্যাল বিষয়ে কাজের জন্যই সাউথ ইস্টার্ন রেলের ট্রেন পরিষেবার উপর প্রভাব পড়ছে বলে তিনি চিঠিতে উল্লেখ করেছেন। রেলমন্ত্রীর চিঠি পেয়ে উলুবেড়িয়ার সাংসদ সাজদা আহমেদ জানিয়েছেন, রেল মন্ত্রণালয় আমার এলাকার মানুষের দুর্ভোগ স্বীকার করায় আমি ধন্যবাদ জানাই। তবে উত্তরে শুধুই টেকনিক্যাল ব্যাখ্যা দেওয়ায় আন্তরিকতার অভাব স্পষ্ট বলে জানিয়েছেন উলুবেড়িয়ার সাংসদ। দ্রুত বিষয়টি সমাধান না হলে প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ দাবি করবেন বলে তিনি জানিয়েছেন।
জলের বোতল, জল খাবে।